বাস, এখন আমরা দরজাটা খুলতে পারবো না।
হ্যাঁ, হ্যাঁ, হচ্ছে না তো, আমি তো বলছি।
বাস, বাস।
না, আরেকটু, আরেকটু, আরেকটু মিলে রাখতে হবে।
ডাইরেক্টর সাহেবের অর্ডার দিতে হবে। পাঠাই দিবে।
আরেকটু, আরেকটু, আরেকটু।
না, না, এটা সমান না হলে অনেক আছে। তাহলে ফোন করো, ফোন করো আগে।
Thank you. Thank you.
আমরারে খবর দেওয়া হয়েছে, লিফটে লোক আটকে রয়েছে। আমরা আইছি, আইয়া দরজা টরজা ভাঙছি, লামাইতাম পারছি না, ইনো স্টাফ নাই, ওই লেগে ওখান স্টাফ আইয়া হেরে ইয়া করছে, লামাইছে কি 1 ঘন্টা বলে, 1-1.5 ঘন্টা বলে সময় লাগছে, স্টাফ নাই।
কোন হসপিটাল এটা?
এটা IGM hospital.
কোন বিল্ডিং এটা?
হ্যাঁ, জি, হ্যাঁ, জি, স্যার।
মানে ডেন্টাল কলেজে?
হ্যাঁ।
কতজন লোক আছিল ভেতরে?
তিনজন।
কত টাইম অবধি আছিল?
1-1.5 ঘন্টা।
কোনো অপারেটর আছিল নি?
না, অপারেটর একজনও নাই।
আপনি কি মনে করেন অপারেটর কারণে এরকম হয়েছে?
হ্যাঁ।
অপারেটর থাকলে কি এরকম হইতো?
অপারেটর থাকলে এরকম হইতো না।
আপনারা কি দরজা ভাঙতে হয়েছে, লিফটের দরজা?
হ্যাঁ, হ্যাঁ।
কয়টা দরজা ভাঙছেন?
আমরা দুইটা দরজা ভাঙছি, নিচে একটা, উপরে একটা।